আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক গাইস, আপাতত আছি কক্সবাজারে এন্ড আসছি আজ সকালের দিকে, যেহেতু সারা রাত ঘুমাইতে পারিনি, তো দেন সকালের দিক থেকে একটু ঘুম পাচ্ছি। এখন ঘুম থেকে উঠে আর কি পুরো কক্সবাজার শহরটা আপনাদেরকে দেখাবো। সো গাইস চলুন যাওয়া যাক। একটা কথা না বললে না, কক্সবাজারের পুরোটাই আর কি পর্যটন কেন্দ্র। এখানে প্রত্যেকটা জায়গাতে আর কি হোটেল পাবেন আপনি, প্রত্যেকটা মোড়ের উপরে হোটেল পাবেন, মানে প্রতিটা জায়গায় আর কি হোটেল। তো যাই হোক, পুরোটা ভিউ দেখানোর চেষ্টা করবো। এন্ড এখন বিচের ওইদিকে যাচ্ছি, পুরো বিচটা দেখানোর চেষ্টা করবো, চলেন যাই।
এন্ড গাইজ, যাওয়ার সময় একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে এই যে এখানে সকল সামুদ্রিক মাছ বা প্রাণী বা যত যাই আছে সকল কিছু এরা ফ্রাই, বারবিকিউ এই দুইটা করে দেয়। অ্যান্ড দেখতেই পাচ্ছেন যে এখানে চিংড়ি ফ্রাই আছে, দেন কাঁকড়া ফ্রাই আছে, আরও অনেক কিছুই ফ্রাই করতেছে এরা। অ্যান্ড এটার ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, কক্সবাজারে আসলে এই জিনিসটা সর্বোচ্চ চোখে পড়বে, যে দেখতে পাচ্ছেন ফ্লাইট যাচ্ছে। তো এখানে আসলে আর কি এই জিনিসটা সবচাইতে বেশি চোখে পড়ে।
বিচের ধারে ছোট্ট একটা বাজারের মতো আছে, তো এখানে আসছি আর কি আদিবাসীদের যে ছাতাগুলো আছে সে ছাতাগুলো কিনতে। তো মামুন ভাই আর শাকিল মিলে ছাতা কিনতেছে, চলুন একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন শাকিল ছাতা অলরেডি ফুটা রাখছে এন্ড এই ভাইটা হচ্ছে দোকানদার। গাইজ এখান থেকে দুইটা ছাতা নিয়ে নিছি, তো ফটোশুট করাবো, যেহেতু সূর্য ডুবে আসতেছে, মানে সন্ধ্যা লেগে গেছে, তো অলরেডি ফটোশুট করাবো, এই কারণে বিচের ভিতরে চলে আসলাম। বিচের ভিউটা একটু উপভোগ করেন।
দেখতেই পাচ্ছেন সমুদ্রের ধারে কত মানুষ। আর আমি আরেকটা কথা বলতে চাই, যেটা আমার জানা মতো ইনফরমেশন, সেটা হচ্ছে যে আপনারা যদি কেউ কক্সবাজারে ঘুরতে যান তাইলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন বাদে যাবেন, কারণ এই 3 দিন প্রত্যেকটা হোটেল বুক থাকে, তাই অনেক টাকা ভাড়া নেয়। কেউ যদি যান তাইলে সোম, মঙ্গল এবং বুধবার এই 2 দিনে যাবেন। তো গাইজ অলরেডি আমরা ফটোশুট করতেছি, রিপনের ফটোশুট হয়ে গেছে, এখন আমার ফটোশুট করাবো। তো দেখতেই পাচ্ছেন আমি পোস্ট নিয়ে ছাতা নিয়ে দাঁড়ায় আছি আর কি। অ্যান্ড ফটোগুলো যদিও আমার কাছে আপাতত নাই, আমি ফটোগুলো রিপনের কাছে রাখা আছে, রিপনের কাছ থেকে নিয়ে নিবো। অ্যান্ড কক্সবাজার থেকে চলে আসছি তো অনেক আগে, এটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি পোস্ট দিচ্ছি, আমি জানি না কতটা পোস্ট দিতে পারতেছি, বাট আপনাদের যদি কোনো পোস্ট জানা থাকে তাহলে অবশ্যই স্টাইল দেখা দিবেন। আর এই যে আমাদের ফটোগ্রাফার দেখতেই পাচ্ছেন, আর এই যে রিপন, আমার ফুফাতো ভাই রিপন, যে কোট পরে আছে ওটাকে সবাই তো চিনেন। তো যাই হোক, রিপন আর কি ছবি উঠা দিচ্ছিল, আর দেখতেই তো পাইলেন যে ছোট রিপন কেমন করতেছিল। তো যাই হোক, আমি পোস্টগুলো দেখা দিচ্ছি যাতে কোনো অ্যাঙ্গেল থেকে মিস না যায়। আর এখানে আসলে কমন একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে যে কাপলরা ঘুরতেছে অ্যান্ড ফটোশুট করতেছে, এটা হচ্ছে এখানকার বেশি। তো যাই হোক, আমি কতটুকু পোস্ট দিতে পারছি আমি জানি না। আর এখানে ফারুক ভাই শাকিল দাঁড়ায় ছিল। তো যাই হোক, এখানে আসলে আর কি সমুদ্রের যে ভিউটা, এটা অস্থির লাগে আমার কাছে। তো যাই হোক, আমি যদি কখনো বিয়ে শাদী করি তাইলে হয়তো বা আমার হবু বউকে নিয়ে অন্তত আমি একবার হইলেও কক্সবাজার যাবো, এখানে হানিমুন ট্রিপে হইলেও। তো আপাতত ফটোশ্যুটটা শেষ করি।
আরে ভাই, ফটোশুট করতেছিলাম, কেউ খারাপ মাইন্ডে নিয়েন না। তো যাই হোক, আজকে এখানে যে আসার পরে আমি ভয়েসেই কথা বলছি, দেন কিন্তু সমস্যা একটাই যে এখানে অনেক মানুষজন ছিল, যার কারণে আর কি নয়েসের কারণে আমি কথাটা আবার পরে এক্সট্রা করে বলতে হয়েছে। তো এই জন্য আর কি আর অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। তো যাই হোক, এখানে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। আর একটা কথা, সেটা হচ্ছে যে এখন বর্তমানে যেই সিজনটা চলতেছে এটা হচ্ছে এদের সিজন। এই টাইমে অনেক মানুষজন আসে, আর এই টাইমে আসলে টাকা পয়সা বেশি করে নিয়ে আসতে হবে, কেননা টাকা পয়সা বেশি করে না নিয়ে আসলে হয়তো বা হোটেলের ভাড়া বেশি ধরবে, তখন আপনাদের সংকটে পড়ে যাবেন টাকা পয়সা, তখন বাসায় ফোন দিয়ে আবার টাকা চাওয়া লাগতে পারে। যাতে এই কাজটা না করা লাগতে পারে সেজন্য এই টাইমে আসলে আপনারা টাকা পয়সা বেশি করে নিয়ে আসবেন। তো যাই হোক, আমি অনেক অসুস্থ, যার কারণে কথা বলতে পারতেছিলাম না। আর এখানে অনেক মানুষজন, প্রচুর শোরগোল হচ্ছিল, যার কারণে কথা বলার মতো কোনো ওয়ে ছিল না। তো আপাতত এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, till then, bye bye.